সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন, কাছে কিংবা দূরে, দেশে কিংবা দেশের বাইরে, যে যেখান থেকে আমাদের চ্যানেল অংশগ্রহণ করছেন, হাটের খবর চ্যানেল থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছে আজকের প্রতিবেদন। আজ 23শে মে 2025 রোজ শুক্রবার আমরা চলে আসছি পাবনা জেলায় ঈশ্বরদী উপজেলায় অরণখোলা পশুহাটের পাশে হৃদয় ডেয়ারি ফার্মে। আর হৃদয় ভাই মূলত বকনা গরু বিক্রি করে থাকে। তার কাছে বাছাইকৃত খুবই উন্নত জাতের বকনা গরুগুলো পাওয়া যায়। তো এবারেও তার কাছে কিছু বকনা আমরা দেখতে পাচ্ছি। এই বকনাগুলোর কেমন বয়স, কি জাত, কি দাম হলে বিক্রি করবেন, এসব সম্পর্কে বিস্তারিত জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা যে হালে রাখে।
আচ্ছা, তো ভাই আজকে কয়টা গরু দেখাবেন?
আজকে গরু দেখাবো চারটা, হচ্ছে এডিএল বীজের, এডিএল বীজের চারটা গরু দেখাবো।
এডিএল বীজের। আচ্ছা, যে গরুগুলো দেখাবেন কেমন দামের মধ্যে থাকতে পারে?
এগুলার দাম হচ্ছে আপনি সীমিত দামের মধ্যেই থাকবে, যাতে দর্শকরা নিতে পারে। এবং এটা হচ্ছে খুবই উন্নত জাতের গরু এবং খুবই দুধের পার্সেন্ট আলা গরু,
আচ্ছা, মানে এক কথাই খুব ভালো মানের বকনা।
খুবই ভালো মানের গরু। গরুগুলা দেখলে দর্শক এমনিতেই বুঝতে পারবে।
তো চলেন ভিডিও বর্ণনা করে গরুগুলো এক এক করে দেখানোর চেষ্টা করি।
অবশ্যই। আর গরুগুলো দেখান।
তো শুরুতেই যে গরুটা আমরা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
জি, এটা হচ্ছে হলেষ্টান ফ্রিজিয়ান।
হলস্টাইন ফ্রিজিয়ান।
জি,
আচ্ছা, বয়সটা কেমন হবে বাচ্চাটার?
এটার বয়স হচ্ছে আপনার 6 মাস প্লাস।
6 মাস প্লাস।
জি
মাশাআল্লাহ, খুবই সুন্দর প্রকৃতির একটি গরু।
জি, মাথাটা সুন্দরভাবে দেখান, এই যে আমি লাটতেছি, এটা সুন্দরভাবে দেখান। ওর শরীরের বডি ফিটনেসটা দেখেন, এখান থেকে উচ্চ, এখানকার একটা বডি, ওর যে দাঁড়া, এই বডিটা দেখান, ডাবল বডি কাকে বলে হয়।
স্টেট
হ্যাঁ, এই যে এটা হচ্ছে আপনি সুন্দরভাবে দেখায়।
ফুটচারটাও সাদা আছে।
জি জি জি, ঠোঁটটা সাদা, এই যে আপনার মুখের সামনেটা দেখান, তাহলেই দেখতে পারবেন।
আচ্ছা, একটু এই পাশে ঘুরাই দেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই গরুটা দেখান। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না নাই।
মাশাআল্লাহ, এই পাশে সেম প্রিন্ট এবং নাভি নেই দেখা যায়।
উলানটা, এই যে আপনার উলানটা দেখেন, আপনার চারটা ঝুমকা, চারটা আপনার ঝুমকা আছে।
মাশাআল্লাহ, চারটা বাটি খুবই সুন্দরভাবে আছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা, এই বাচ্চাটার কেমন দাম চাচ্ছেন আপনি?
এটার দাম চাচ্ছে, এটা জোড়া, এটা হচ্ছে আসলে জোড়া তো আপনার, এটার আরেকটা আছে আপনার, এই যে এখানে আরেকটা আছে, এটা আপনার জোড়া ভাবে।
আচ্ছা, জোড়াই বিক্রি করবেন।
হ্যাঁ, এটা জোড়াই বিক্রি করব।
আচ্ছা, এটা আমরা প্রথম বাচ্চা দেখলাম জোড়ার।
জি জি জি
তো ভাই 2 নম্বর যে গরুটা আছে এটাও মাশাআল্লাহ ঠুটমুট গোলাপি দেখা যাচ্ছে।
জি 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 জি, এই যে জিব্বা, এটা হচ্ছে হলেস্টান ফ্রিজিয়ান।
এটা কি জাতের?
এই যে ওর জিব্বাটা দেখেন কেমন সাদা, এই যে দেখছেন তো কেমন সাদা জিব্বা।
হ্যাঁ, জিহ্বাটাও সাদা দেখাই যাচ্ছে এবং মাথাটা অনেক ছোট,
হ্যাঁ হ্যাঁ, মাথাটা অনেক ছোট এবং হচ্ছে বডি স্টেপটাও দর্শককে দেখা দেন, বডি স্টেপটা। হ্যাঁ, এটা হচ্ছে আপনি, হ্যাঁ স্টেট আছে, স্টেট বডি হলো গরু হচ্ছে দুধ দেয় সবসময় ভালো।
স্ট্রেট আছে, খুরচারটাও সাদা আছে।
হ্যাঁ, ঠোঁটটাও সাদা। আপনার হচ্ছে উলানটা দেখা দেন, উলানটা, এটার হচ্ছে উলানটাও দেখাই দেন দর্শকের। উলান না দেখলে দর্শকের আবার,
মাশাআল্লাহ, এরও বাচ্চাটা খুবই সুন্দরভাবে দেখা যাচ্ছে।
হ্যাঁ, চারটা ঝুমকা ঝুমকা ঝুমকা, চারটা ঝুমকা।
আচ্ছা, এই সাইড থেকে একটু আমরা দেখাই দিই, একটু ঘুরাই দেন গরুটা।
জি জি জি, এই সাইডটা, এই সাইডটা দেখা দেন, এই সাইডটা দেখা দেন। হ্যাঁ,
আচ্ছা, এই বাচ্চাটার কেমন দাম চাচ্ছেন আপনি?
এটা আপনার এটা আপনার জোড়া জোড়া আর কি, আসলে এটা জোড়া।
দুইটা জোড়ায় বিক্রি করবেন
হ্যাঁ হ্যাঁ, দুটা জোড়াই। এটার দাম চাচ্ছে হচ্ছে আমি 1 লক্ষ, দুটা জোড়া হচ্ছে 1 লক্ষ আপনার হচ্ছে 52,000 টাকা। হ্যাঁ, 1,52,000 টাকা দাম চাচ্ছে আর কি জোড়া।
1,52,000 টাকা দাম চাওয়া।
হ্যাঁ, চাওয়া, এখানে সীমিত দরদাম করে দর্শক নিতে পারবে আর কি।
আচ্ছা, কিছু দরদামের সুযোগ থাকবে।
হ্যাঁ, দর্শকের জন্য কিছু দরদামের সুযোগ থাকবে।
আচ্ছা, এটা আমরা দেখলাম 2 নম্বর বাচ্চা।
জি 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 জি।
তো সিরিয়ালের 3 নম্বর যে গরুটা আছে এটা কি জাতের?
এটা হলস্টেন ফ্রিজিয়ান জাতের।
হলস্টাইন ফ্রিজিয়ান।
জি জি জি।
আচ্ছা, এটার কেমন বয়স হতে পারে?
এটার বয়স হচ্ছে আপনার 12 মাস প্লাস।
12 মাস প্লাস।
জি, এটা 12 মাস প্লাস।
মাশাআল্লাহ।
এর বডিটা দেখেন না, স্ট্রেট বডি, স্ট্রেট বডি হচ্ছে এটা আপনি দেখলে বোঝা যাচ্ছে যে গরু ঘাস খাইতেছে, এখন বোঝা যাবে যে এটা আপনার হচ্ছে ফুল স্ট্রেট একটা বডি।
হ্যাঁ, বডি মাজাটা স্ট্রেট।
এর দাঁড়া কাটা গুলা দেখান সুন্দরভাবে, মানে গরুর পশমটা দেখান কত মসৃণ, কত সুন্দর চকচকা।
আচ্ছা, নাভি নেই দেখা যায়।
হ্যাঁ, নাভি নাই, নাভি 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 কম্বল কোনোটাই নাই এটার, এটা নাভি কম্বল নাই। এটা 1 নম্বর আপনার এডিএল জাতের, আপনার হচ্ছে হলেষ্টান ফ্রিজিয়ান।
তলাবারটা একটু দেখাই দেন।
হ্যাঁ, দেখা দেন তলাবারটা দেখ।
মাশাআল্লাহ, চারটা বাটেরও সুন্দরভাবে দেখা যায়। আচ্ছা, তো এই বাচ্চাটার কেমন দাম চাচ্ছেন আপনি?
এটার আপনার দাম চাচ্ছে হচ্ছে, এটার দাম হচ্ছে আপনার হচ্ছে 1,15,000 টাকা দাম চাচ্ছি। দর্শকরা সীমিত দাম দরদাম করে নিতে পারবে।
1,15,000 টাকা দাম চাওয়া, সীমিত দরদামেরও সুযোগ থাকবে।
জি, এটা হ্যাঁ, সীমিত দরদাম করে দর্শক এটা নিতে পারবে। এই যে জিব্বাটা দেখান, জিব্বাটা কি সুন্দর, মুখটা কি সুন্দর, জিব্বা একবার ফুল সাদা, চকচকে সাদা জিব্বাটা,
আচ্ছা আচ্ছা,
আর একবারে সুস্থ সবল গরু।
এটা আমরা দেখলাম 3 নম্বর বাচ্চা।
জি জি, 3 নম্বরটা
সিরিয়ালের 4 নম্বর যে গরুটা আছে এটা কি জাতের?
এটা হচ্ছে হলস্টেন ফ্রিজিয়ান, এডিএল বীজের, এডিএল বীজের গরু।
হলস্টাইন ফ্রিজিয়ান এডিএল বীজের। আচ্ছা, এটার কেমন বয়স হবে?
এটাও হচ্ছে আপনার 12 মাস প্লাস।
12 মাস প্লাস।
জি, এটা হচ্ছে 12 মাস প্লাস। এটার খাওয়াটা দেখেন কেমন রুচি, ওর মুখে রুচিটা কেমন দেখেন। ডানটি শুদ্ধি আপনার ঘাসের যে ডানটি আছে, ডানটি শুদ্ধি সিঁড়ি খাচ্ছে।
2-3 মাসের মধ্যে এটা হিটে আসতে পারে।
না, এটা 2-3 মাস না, আসলে তো প্রেগনেন্ট হয় আপনার হচ্ছে, এটা হচ্ছে এখন 12 মাস প্লাস, তো আরো আপনার 3 থেকে 4 মাসের মধ্যে এটা হচ্ছে আপনার হিটে আসবে।
আচ্ছা, 3 থেকে 4 মাসের মধ্যে হিটে আসতে পারে।
জি জি জি, হিটে আসবে।
খুর চারটাও সাদা দেখা যায়।
হ্যাঁ, ঠিকঠাক সাদা। আপনি হচ্ছে এই যে ওর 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 বডি ফিটনেসটা একটু দেখাই দেন, বডি ফিটনেসটা একটু দেখাই দেন। আর এই যে আপনার হচ্ছে ওর উলানটা দেখাই দেন।
হ্যাঁ, উলানটা একটু দেখাই দেন। মাশাআল্লাহ, চারটা বাট খুবই সুন্দরভাবে দেখা যায়। আচ্ছা, তো এই গরুটার দামটা কেমন চাচ্ছেন আপনি?
এটারও দাম চাচ্ছে হচ্ছে আপনার হচ্ছে 1,15,000 টাকা, সীমিত দরদাম করে দর্শক নিতে পারবে।
আচ্ছা, এটাও 1,15,000 টাকা চাওয়া দাম,
চাওয়া দাম, দর্শক সীমিত দরদাম করে নিতে পারবে এটা।
সীমিত দরদামের সুযোগ থাকবে।
হ্যাঁ, সুযোগ থাকবে। এটা পশমগুলো খুবই মসৃণ পশম।
আচ্ছা, তো ভাই, যারা গরু নেবে তাদের জন্য কেমন সুযোগ সুবিধা থাকবে আপনার এখান থেকে?
সুযোগ সুবিধা বলতে হচ্ছে আপনার হচ্ছে যারা দেশের বাড়ির থেকে ফোন দেবে, দেশে থেকে ফোন দেবে, তারা সরাসরি আসি গরুটা যেভাবে ভিডিওতে দেখছে সেভাবে আসে কিনা, সেভাবে দর্শক পাচ্ছে কিনা সেভাবে আসি এখানে এসে সরাসরি আসি গরুটা দেখে নিয়ে যাবে। আর যদি যারা বিদেশে থাকে তারা হচ্ছে ভিডিওর মাধ্যমে দেখবে, তারা যদি কোনো আত্মীয় স্বজন এসে সরাসরি দেখে নিতে পারে এটা সবসময় ভালো। আর যদি না পারে তাহলে ব্যাংক ডাপের মাধ্যমে টাকা পেমেন্ট করবে, আমাদের গাড়ির মাধ্যমে আমরা তাদের বাড়িতে পৌঁছাই দিব।
আচ্ছা, এখানে আসার ঠিকানাটা একটু বলে দেবেন।
এটা ঠিকানা হচ্ছে পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গ্রাম, গরুহাটের পাশেই হচ্ছে আমাদের খামার,
আচ্ছা, আর আপনার খামারের নাম হৃদয় ডেয়ারি ফার্ম।
হৃদয় ডেয়ারি ফার্ম। জি,
আচ্ছা, আপনার মোবাইল নাম্বারটা দিয়ে দেবেন।
01770109623।
এটাতে ইমো হোয়াটসঅ্যাপ সবই আছে।
হ্যাঁ, ইমো হোয়াটসঅ্যাপ সবই আছে এটা।
তো ভাই, আপনার অনেক মূল্যবান সময় দিলেন, তা ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো দর্শক, যারা গরু নিতে ইচ্ছুক, আমি হৃদয় ভাইয়ের নাম্বারটা স্ক্রিনে দিয়ে দেবো, সরাসরি তার সঙ্গে যোগাযোগ করে যাচাই বাছাই করে নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।